Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.
Two thousand years later.
ও ভাই সাহেব, এতটা উঁচু দিয়ে প্যালপিটেশন চলে আসবে অনেকেই।
One eternity later.
শুভ সকাল বন্ধুরা, ফাইনালি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো সকলেই কেমন আছো? আশা করছি ভালোই আছো, কিন্তু আমি ভালো নেই। কারণ কেন না, যে ভিডিওগুলো প্রতিদিন নিয়ে আসছি তো তোমরা ভালোভাবে দেখছো না এবং কমেন্টও করছো না কীরকম ভিডিও লাগছে তোমাদের। কারণ ভিডিও করছি আমি, তোমাদের একটা রেসপন্স, তোমাদের একটু সময় দিয়ে জাস্ট একটা কমেন্ট করা দরকার যে কীরকম লাগছে, সেগুলো তোমাদের জানানো দরকার। তো সেটা না করে তোমরা জাস্ট ভিডিও ওয়াচ করছো চলে যাচ্ছ, কিন্তু কমেন্ট করছো না। তো একটু কমেন্ট করে জানাবে কীরকম লাগছে, কারণ আমি বুঝতে পারবো কতটা তোমরা আবার ভিডিও দেখছো। আর আজকের ভিডিওটা হচ্ছে শরৎ মেলা দেখতে গিয়েছিলাম, যেদিনকে আমাদের সরস্বতী পুজো ছিল। তো সেই দিনকে আমরা গিয়েছিলাম পুজোতে ঘুরে, তারপরে রাত্রেতে আমরা বেরিয়ে গিয়েছিলাম শরৎ মেলা দেখতে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ শরৎ মেলা নিয়ে। আর ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে একটু কমেন্ট করে জানাবে, কারণ আমি এই ভিডিওটা শরৎ মেলা যেদিনকে হয় তাড়াহুড়ো করে হচ্ছে ইন্টার ভিডিওটা রেকর্ড করিনি, কারণ পুজো দেখতে এদিক ওদিক করে সময় আর পাইনি আর কি। কারণ একই দিনকে দুটো ভিডিও রেকর্ডিং করা হয়েছিল, যেটা আমাদের সরস্বতী পুজোর থিম আর একটা হচ্ছে শরৎ মেলা ভিডিও। তো সেই ভিডিওটা ইন্টার ভিডিও আজকে রেকর্ড করছি একদিন পরেতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এবং কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এবং কেউ যদি ফেসবুক পেজ দিকে দেখো তো অবশ্যই পেজটাকে ফলো করবে, কারণ প্রতিনিয়ত যে ভিডিওগুলো নিয়ে আসবো প্রথমেই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করছি।
One hour later.
তো ফাইনালি ফ্রেন্ডস চলে আসলাম আজকে শরৎ মেলাতে। যেমনটা তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা এই বছর নেতাজি মেলা তার সঙ্গে হচ্ছে শরৎ মেলা হচ্ছে আমরা দেখবো আর কি। তো আজকে চলে আসলাম শরৎ মেলাতে। আগের দিন ছিলাম আমরা নেতাজি মেলা, তো তারও ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ পানিতারা হাই স্কুল, তার সেজে উঠেছে শরৎ মেলার সঙ্গে, একই সঙ্গে মেলা এবছর পড়েছে এবং তার সঙ্গে আজকে সরস্বতী পুজো হয়েছে।
তো রং বেরঙে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে পানিরতলা স্কুল এবং আমরা সামনের দিকে যাব। তো এখন আমরা একটু চলে আসলাম পানিরতলা এসেছে বিদ্যালয়ে, যেখানে ঠাকুর হয়েছে আর কি। প্রতি বছরে আসি, জাস্ট ঠাকুরটা দেখে আমরা সরস্বতী পুজো ঘুরে চলে যাই। কিন্তু এই বছর তার সঙ্গে সঙ্গে মেলাটাও হচ্ছে হচ্ছে আর কি সরস্বতী পুজোর সঙ্গে। তো খুব সুন্দর লাগছে, কারণ একই সঙ্গে হচ্ছে মায়ের পুজো, তার সঙ্গে হচ্ছে মেলাটা। তো সেই কারণেই এই বছর মেলাটা মেলাটা খুবই ভিড়। এবং এখানে স্কুলের হচ্ছে মাকে তোমাদেরকে দেখাবো কীরকম দেখতে পাচ্ছ। তো এটা পানিত্রাস স্কুলের সরস্বতী মা। তো তোমরা জানাও কীরকম হয়েছে। তো এখন আমরা একটু এবার বাইরের দিকে ভিজিট করব, ঠিক আছে?
A few moments later.
আমরা এখন প্রদর্শনীয় মঞ্চের ভেতরে প্রবেশ করব। তো ওখানে অনেক কিছুই রয়েছে, তো তার ভেতরে যাব। এবং আমি ভিডিওটা রেকর্ডিং করছি এখন সাড়ে নটা বাজে। যখন আমরা এসেছিলাম তখনের তুলনায় একটু ভিড় কম আছে, কারণ সন্ধ্যের মুখে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এখন একটু ফাঁকা লাগছে, কারণ রাত হয়ে গেছে। তো যতগুলো আছে আর কি মানুষ, ওটাই অনেক। আর এটা দেখছো অনুষ্ঠান হচ্ছে, ওখানেই স্টেজ করা হয়েছে। কি অনুষ্ঠান হয় বলতে পারছি না, হ্যান্ড বিল নেই, কারণ আজকে কে আসবে বা কি অনুষ্ঠান আছে সেটাও জানা নেই। আর তো একটু দোকানদানির ভেতরে আসলাম, এখানে দেখলাম কীরকম ভিড় আর কি। তো দেখতে পাচ্ছ এর ভিতরে হাঁটা যাচ্ছে না, এত পরিমাণে ভিড়। সব এখানে হরেক মাল,
बड़ा हरामी हो बेटा।
যার যেটা এখন তো তো যাওয়া যাচ্ছে, কিন্তু যখন এসেছিলাম সন্ধ্যের মুখে যাওয়া যাচ্ছিল না, ভিড় ছিল ভালো, ফাঁক রয়েছে স্কুলের মুখ পর্যন্ত। কি হয়েছে? চ চ একটু সামনে চলো। কি
Fifteen minutes later.
আমরা ওদিক দিয়েই যাবো বাইরে আর কি। তো এইসব ঢুকেই কিছু দোকানদানি রয়েছে, দেখতে পাচ্ছ ওই যে নারকেলতলাটা চলছে, ওখানেই সব থেকে বেশি পরিমাণে ভিড় হয়েছিল যখন এসেছিলাম। তোমাদেরকে দেখিয়েছি ভিডিওটা, তোমরা দেখেছো কত পরিমাণে ভিড় ছিল। তো এখন সামনের দিকে চলেছি হেঁটে নারকেলতলার কাছে, যেখানে আমাদের ডিস্কো রয়েছে এবং টয় ট্রেনও রয়েছে। তো কিছু কেনার ছিল, কিন্তু একটা জিনিস খুঁজছিলাম পেলাম না। এক বাচ্চাদের একটা আর কি করতাল আর কি কেনার ছিল, আমার একটা দাদার আর কি বলেছিল আর কি। তো দেখলাম মেলাতে নেই। দেখতে পাচ্ছ এখানে এখানে এখনো সেই লেভেলের এখনো ভিড় রয়েছে। যখন প্রথম এসেছিলাম তখনও সেই একই লেভেলের ভিড় ভাই, সেই লাগছে আলাদা লেভেল। এখানে যত সব ডিস্কো নারকেলতলা, তারপর ওখানে হচ্ছে একটা বোট করা আছে, আর সেই দিকে হচ্ছে টয় ট্রেন করা আছে। এখানেই তো ভিড় থাকবে আজকের দিনে, দেখতে পাচ্ছ।
ও ভাই সাহেব, এতটা উঁচু দিয়ে প্যালপিটেশন চলে আসবে অনেকেই যারা ভয় করে। সেখানে রয়ে গেছে সাহস দেখো, এই চালু হলো, এখনো লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সব। আর দেখো এটা হচ্ছে সব থেকে বড় নারকেল দোলা। আর এখানে একটা রয়েছে যেটা লঞ্চ বা বুটবুটি দাঁড় করেছিল। তো ফাইনালি ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম শরৎ মেলার, তো ভিডিওটা কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে আর কি, কারণ তোমাদের একটা মূল্যবান কমেন্টকে বা মূল্যবান সময়কে আমাকে আরও মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন বাড়ি চলে যাব, কারণ অনেকটাই সময় আমরা চলে এসেছি, আর এখান থেকে আমাদের সময় লাগবে বাড়ি যেতে এক ঘন্টা আর কি, তো সেই জন্যে চলে যাব।
তো আমরা এই স্ট্যান্ডেতে গাড়ি রেখেছিলাম, বাইক এখানে প্রচুর পরিমাণে হচ্ছে তখন বাইক ছিল। আর এখন যেহেতু রাত হয়ে গেছে, আস্তে আস্তে করে বাইক সব চলে যাচ্ছে, মানুষ কম, তবুও যেটা আছে সেটাই অনেক আর কি। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাইক। তো আমাদের অলরেডি আবার বাইক বের করছে।
The next day.
Finally friends, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে একটু কমেন্ট করে জানাবে। I hope ভিডিওটা ভালো হয়েছে, কারণ আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিওটা খুব সুন্দর হয়েছে। যেহেতু ওই দিনকে সরস্বতী পুজো ছিল আর শরৎ মেলাও দেখতে গিয়েছিলাম, তো সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, আর যদি আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরিবারের খেয়াল রাখবে। তো চলো।